চমৎকার একটি খেলা, বেলুন ফুলিয়ে কাফের উপরে কাফ রাখতে হবে। হ্যাঁ, বেলুন ফুলিয়ে কাফের উপরে কাফ রাখার চ্যালেঞ্জ। কামড় ধর বেলুন রে দাদা। হ্যাঁ, ধীরে সুস্থে ফুরকানিয়া, আস্তে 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 আস্তে, দেখা যাক।
দেখা যাক ব্রয়লার মিলে কাজ করে
বের খেলা রে ভাই, জাকারিয়া সিক্সটি নাইন সবসময় আজব খেলা নিয়ে চলে আসে আপনাদের মাঝে। দেখা যাক আজকে মাছ নিয়ে অদ্ভুত এক খেলার আয়োজন। জাকারিয়া সিক্সটি নাইন সবসময় আজব খেলা নিয়ে চলে আসে। মাছ তোলার চ্যালেঞ্জ সামিজ দিয়া, ভেরি গুড। চমৎকার একটি খেলা, দেখা যাক কতটা মাছ তুলতে পারে সময়ের মধ্যে। আপনারা পাশে থাকুন, ফলো দিয়ে সাথে থাকুন, দেখা যাক কতটা মাছ তুলতে পারে সামিজ দিয়ে। ভেরি গুড, দুটি বেড়া, কতটা মাছ তুলতে পারে দেখ।
দিয়ে দিলে শেষ না।
সাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা, বোতলের গায়ে রিং ফরানোর চ্যালেঞ্জ, যে আগে ফরাবে সে বিজয়ী। দেখা যাক কে আগে ফরাইতে পারে। কঠিন এক খেলা রে ভাই, দেখা যাক কে ভাগ্যবান ব্যক্তি হতে পারে। দেখা যাক, প্রতিটি মুহূর্তে উত্তেজনা। ইয়াহা, ভাগ্যবান ব্যক্তি কে হতে পারে? পুরস্কার জিতার চ্যালেঞ্জ, বোতলের গায়ে রিং ফরাইয়ে। দাদা কি করা যায়? হ্যাঁ, চমৎকার খেলা চলছে, দুজনের চেষ্টা করতেছে।
খেলা আয়োজন, ফলো দিয়ে জাপ দিয়ে বল তুকানো অসাধারণ চ্যালেঞ্জিং খেলা আয়োজন, ফলো দিয়ে জাপ দিয়ে অসাধারণ চ্যালেঞ্জিং খেলা আয়োজন, বল তুকানুর। দেখা যাক, দুইটি দুইটি আর একটি রয়ে গেছে। দেখা যাক, ভালো করে দিও
হয় নাই
সময়ের ভিতরে।
হইছে।
কেডা
আচ্ছা, বল জারিতে আনার চ্যালেঞ্জ, সবগুলা বল জারিতে আনতে হবে। ভেরি গুড বেড়া। ইয়াহা,
সাইড থেকে এক সাইড থেকে আনতে।
হ্যাঁ বাচ্চা রে, বাচ্চা না, রেডি। চমৎকার অসাধারণ কঠিন চ্যালেঞ্জের খেলা, সবগুলা বল জারিতে আনার চ্যালেঞ্জ। দাদা ভেরি গুড বেড়া, সময়ের মধ্যে সময় কিন্তু গনিয়ে আসতেছে। সবগুলা বল জারিতে আনতে হবে। দাদা কি করা যায়? সময় দিকে শেষের দিকে। রেডি। চমৎকার একটি খেলা, কাফের উপরে কাফ রাখার চ্যালেঞ্জ, অসাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা। সুখ বেঁধে কাফের উপরে কাফ রাখতে হবে। দাদা কাফের উপরে কাফ রাখার চ্যালেঞ্জ, ভেরি গুড। সময়ের মধ্যে সময় কিন্তু গনিয়ে আসতেছে, কাপ পরে গেলে কিন্তু বাতিল। ইয়াহা, Ball, balloon, balloon, ball, balloon, ball, ball, বাদ, বেলুন, বল, বল, বেলুন, বল, বেলুন, বল, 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 বেলুন, বল, বেলুন, বল, বেলুন, বল।